তো দেখো বন্ধুরা, ফুলকপি, আলু আর কুমড়ো আমি কেটে নিয়েছি আর ধুয়ে নিচ্ছি। এই যে দেখো, চন্দ্রমুখী আলু তো গলে যাবে, যার জন্য বেশ মোটা মোটা করে দিয়েছি। তো চলো এগুলো এখন ভাজা করব।
কালকে রাত্রের অনেকটা ভাত ছিল, যার জন্য সকালে রান্না করা হয়নি। তো ভাবলাম তাহলে অল্প করে খিচুড়ি করে সবাই মিলে খাওয়া যাবে। তো এখানে দেখো আমি মটরের ডাল আর মুগের ডাল নিয়েছি, আর এখানে তো সব সবজিগুলো ভেজে নিয়েছি। তো এখন আমি খিচুড়িটা রান্না করব, আর আজকের খিচুড়িটা সেই সুন্দর হবে খেতে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। তো দেখো সকাল সকাল কি শুরু করেছে দুজনা। এই দেখো সব ঘর ঝাড়া পোছা হচ্ছে। আসলে কালকে তো মঙ্গলবার ননদের বিয়ে, তো যেহেতু আমাদের বাড়িতে অনেক আত্মীয় স্বজনও আসবে, তো তার জন্য একটু ঘর বাড়ি ফ্রেশ না করলে হয় বলো তো। তো ঝুল ঝাড়ছি, কিছু পর্দা কাচাকাচি করব।
কালকে নতুন জামা পরবো।
কালকে নতুন জামা পরবি? আর এই দেখো হাজবেন্ড সানসেটগুলো পরিষ্কার করছে, দুজনে মিলে আর কি করছি। তো চলো কাজ করি।
কাজ কাজ কাজ, সকাল থেকে এত কাজ করছি তাও কাজই শেষ হচ্ছে না। তো সমস্ত জামা কাপড়গুলো গুছিয়ে ভাঁজ করলাম, তারপর ঘর মুছলাম, আর এখন চলে এসেছি কিছু কিছু জিনিস গুছিয়ে পরিষ্কার করার জন্য। তো আমার ঠাকুর ঘর, আমাদের ঘর, সেটা তো গুছানো হয়ে গেছে। এখন চলে এসেছি শ্বশুর শাশুড়ির ঘরে। তো এই যে দেখো ফুলের ভাঁজটা, তারপর কিছু কিছু ফটো ফ্রেম, সেগুলো ভালো করে মুছে নিচ্ছি। আর বাড়িতে তো রোজ যতই কাজ করো না কেন কাজ আর শেষই হয় না। তো দেখো একটা জিনিস তোমাদেরকে আজকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার বউ ভাতের ছবি। তো আমার এই পাশে আছে শাশুড়ি আর জেঠি শাশুড়ি, আর ও পাশে আছে শ্বশুর আর জ্যাঠা শ্বশুর। তো চারজনকে নিয়ে বউ ভাতে একটা ছবি তুলেছিলাম, তো সেটা আর কি ঘরে টাঙানো ছিল। আর আমাদের আগে যখন পুরোনো ঘর ছিল সেই ঘরটাতে ছিল, নতুন ঘরে এখনো লাগানো হয়নি। তো আজকে ভাবলাম ওটা সুন্দর পরিষ্কার করে মুছে তারপরে লাগিয়ে দিই। তো এদিকে দেখো সব কাজ শেষ করে স্নান করা হয়ে গেছে। আর আজকে কিন্তু মাথায় হেনা নিয়েছি, কারণ কি বিয়ে বলে কথা, একটু নিজেকে যত্ন না করলে হয়। আর নাকেরটা দেখো নতুন কিন্তু পরেছি, নাকেরটা আর কি কেনা, তো একটা দোকান দিয়ে পছন্দ হয়েছিল নিয়ে নিয়েছিলাম, তো পরলাম। আর এই যে দেখো এটা হচ্ছে পিঠে, তো সকালবেলায় বানানো হয়েছিল কিন্তু এখনো খাওয়াই হয়নি, আর খুব পরিমাণে খিদে পেয়ে গেছে, 3টে বেজে গেছে, এখনো খাইনি।
হ্যালো
দেখো বন্ধুরা, এখন খাবো পিঠে। সে সকালে বানিয়েছে কিন্তু পুজো করিনি, যার জন্য খেতেও পারিনি। এই সবে মাত্র পুজো করলাম, এখন খাচ্ছি পিঠে। তেলের পিঠে খেতে আমার খুব ভালো লাগে, নারকেল কোড়া দেওয়া আছে। হেভি হয়েছে তো?
এখন ভাত খাবো, একটা পিঠে খাবো, তারপর দিয়ে ভাত খাবো। ভাত না খেলে শান্তি হচ্ছে না। প্রায় 4টে বেজে গেছে। চলে যায়, হ্যাঁ, টাটা।
সকালে স্নান করার আগে অনেক কিছু কাচাকাচি করেছিলাম, তো সেগুলো প্রায় সবই শুকিয়ে গেছে। আর যেমন হালকা পাতলা কিছু পর্দা ছিল, তারপর বাবুর জামা কাপড় তো আমার ডেইলি কাচা লাগে। আর এই মেন গেটের জানলার পর্দা, তারপর আমাদের ঘরের ঠাকুর ঘরের সব ঘরের পর্দাগুলো আমি কেচে দিয়েছিলাম। তো এই যে দেখো হাজবেন্ড সেই পর্দাগুলো লাগিয়ে দিচ্ছে। ওকে আমি বললাম যে লাগিয়ে দাও, আমার এখনও খেতে অনেকটা টাইম লাগবে, যার জন্য ও এখন সেটা করে দিচ্ছে। আর এখন কারেন্ট নেই, তো একটু ভিডিও করবো, যার জন্য রিং লাইটটা জ্বালিয়ে নিলাম। আর কি বলতো বন্ধুরা, যখন বাড়িতে কেউ আসে না তখন ঠিকঠাক ঘর যদি পরিষ্কার না থাকে না, নিজেরই কেমন যেন অস্বস্তি লাগে। কেউ যদি বাড়িতে আসে ঘর পুরো গুছিয়ে টিপটাপ থাকে, তাহলে একটা আলাদাই শান্তি লাগে মনে। তো এই যে দেখো সব পর্দাগুলো লাগানো হয়ে গেছে, আর ঘরটা এখন একটু ভালো লাগছে, কারণ কি পর্দা না থাকলে না পুরো ফাঁকা ফাঁকা লাগে। আর এই যে দেখো টেবিলের যে কভারটা নিয়ে এসেছিলাম টিভি টেবিলের, তো সেটা ছিঁড়ে গেছে, তো হাজবেন্ডকে দিয়ে সকালে এই পর্দাটা আনিয়েছি। তো এই পর্দাটা ও এখন নিয়ে এসেছে, এটা লাগাবো।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো দেখো ভোরবেলা কোথায় যাচ্ছি, এখন অন্ধকার আছে। আমরা যাচ্ছি মামা শ্বশুরের মেয়ের অধিবাস। তো ভোরবেলা হয়, আর এখন অনেকটা সকালে হয়ে গেছে, জানি না হয়ে গেছে কিনা এতক্ষণে। তো আমরা দুজনে যাচ্ছি। এখন কাজ টাজ কিছুই হয়নি, সবে মাত্র ঘুম থেকে উঠলাম। তো ওখান থেকে এসে তারপর কাজ করব। তো চলো এখন যাই, যেটুকু পারবো একটু একটু দেখাবো। শীত পড়ছে তো প্রচুর, একটা চাদর গায়ে দিয়ে দিয়েছে।
এখন চলে এসেছি বিয়ে বাড়িতে। আর দেখো কত সুন্দর লাইটিং করে দিয়েছে। কালকে বিকালেও একবার এসেছিলাম, কিন্তু তখন লাইটিংটা লাগানো হয়নি। আর এখন ভোরবেলা এসে দেখছি সুন্দর করে লাইটিং সব লাগিয়ে দিয়েছে। তো চলো, আমার তো মনে হচ্ছে অধিবাস হয়ে গেছে, কারণ ভোরবেলা হয় অধিবাস। আর আমাদের আসতে আসতে একটু লেট হয়ে গেছে, বোঝোই তো শীতের রাত, কম্বল ছেড়ে উঠতে ইচ্ছা করে না। তো এদিকে দেখো এসে দেখি সত্যি সত্যি অধিবাস হয়ে গেছে, আর কান্নাকাটির পর্ব চলছে। এই যে দেখো, এই যে সুতি শাড়ি পরে আছে, এটা হচ্ছে আমার ননদ, মামা শ্বশুরের মেয়ে। তো এটা মানে এই ননদের আজকে বিয়ে। তো যে দেখো সবাই কান্নাকাটি করছে, যেহেতু বাড়ির ছোট মেয়ে আর একমাত্র মেয়ে, তো আমারও খুব খারাপ লাগছিল। আর কারো না কান্নাকাটি দেখলে না নিজেকে কন্ট্রোল করতে পারি না, নিজেরও কেমন যেন কান্না পেয়ে যায়। তো এই যে এখানে দেখো সবাই মিলে বসে বসে কান্নাকাটি করছে। তো খুবই খারাপ লাগে এইসব দৃশ্যগুলো দেখলে, আর নিজের বিয়ের কথা মনে পড়ে যায়, যখন আমরাও আর কি বাবা মাকে ছেড়ে চলে এসেছিলাম, তো সেই কথাটা মনে পড়ে বেশি খারাপ লাগে। তো যাই হোক, কান্নাকাটি পর্ব শেষ হতে না হতেই চলে আসলাম বাড়িতে। এসে বাড়ির কিছু টুকটাক কাজকর্ম ছিল, কারণ সকালে যখন গেছিলাম তখন তো কিছুই কাজ হয়নি। আর এখন কাজগুলো সেরে শাশুড়ি ওদিকে রান্না করছে, আর আমি একটু মুখে একটু হালকা পাতলা আর কি রূপচর্চা করছি। তো এই যে দেখো, আর মুখটা না কেমন যেন একটু ট্যান পড়ে গেছিলো রোদে, আর হালকা হালকা পশম হয়েছিল, তো সেই পশমগুলো আর কি স্কিন কালারে করার জন্য ফেম ব্লিচ করছি।
তো চলো এখন একটু কিছুক্ষণ মুখে রাখবো 15-20 মিনিট, তারপর এটাকে ধুয়ে স্নান করে নেব।
তো দেখো বন্ধুরা, স্নান করে নিয়েছি আর এখন চলে যাব পুজো করতে। পুজো সব কিছু রেডি হয়ে গেছে, পুজো করব, তারপর একটা শাড়ি পরে তারপর ওই বাড়িতে যাব খেতে। সকালে আজকে রান্না বান্না কিছুই হয়নি, ও বাড়িতে রান্না হচ্ছে। তো আমার হাজব্যান্ড আর বাবু চলে গেল, আর আমি এখনও যাইনি, যাব। তো চলো, আর মুখটা কেমন লাগছে দেখো, চেঞ্জ লাগছে না পুরো।
এদিকে দেখো হাজবেন্ড রেডি হয়ে গেছে, ও এখন যাবে ছেলের বাড়িতে আশীর্বাদ করতে। তো যেতে চাচ্ছিল না, কিন্তু আমার মামা শ্বশুর বারবার রিকোয়েস্ট করলো যে না, তোকে আশীর্বাদ করতে যেতেই হবে, তো সেই জন্য রেডি হয়ে গেছে। আর এদিকে তো আমিও রেডি হয়ে গেছি, শাশুড়ি রেডি হয়ে গেছে, আমরা এখন সবাই মিলে যাব মামা শ্বশুর বাড়িতে। আর আজকে তো খাওয়া দাওয়া এখানে না, সব ওই বাড়িতেই হচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা বেশি বড় করছি না, একদম ছোটোখাটোই করছি। তো এরপরে কি হচ্ছে আর বিয়ে বাড়িতে কেমন সাজলাম, কি করলাম, সবকিছু দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক করে দিও, আর ভালো লাগলে কমেন্ট করো। তো চলো আজকের মতো এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, টাটা।